সব রাতের খাবার নিয়ে বসে গেল। ছেলে এখানে মেজো বৌদি ডিম দিয়েছিল, সেই ডিম ফুলকপি আলুর তরকারি। এখানে তোমাদের বৌদিও খেতে বসে গেল। আমার এখনও খেতে বসা হয়নি, কারণ একটা জিনিস আসছে, সেটা নিয়েই একবারে খেতে বসবো। এই দেখো, আমি যে জন্য অপেক্ষা করছিলাম, আবার মেজো বৌদি নিয়ে চলে এলো কি রান্না করে। সকালে ডিম, এখন আবার কি নিয়ে আসছে দেখো, লঙ্কা মাংস।
লঙ্কা মাংস।
লঙ্কা মাংস,
লঙ্কা মাংস আবার মেজো বৌদি দিল। দেখো ওইখানে রাখো আমার পাতে। এই দেখো আবার লঙ্কা মাংস দিল, দেখেছো?
লঙ্কা মাংস।
এটা আমার, শুধু আমার। হ্যাঁ হ্যাঁ, এরম মেজো বৌদি কেউ পাবে? দেখো সবাই খেতে বসেছে, ওই জন্য ওয়েট করছিলাম, বললাম না খাবার আসছে। সকালে দিয়েছিল ডিম, এই ডিম খাচ্ছে ছেলে। বাবা বল,
ডিম ছেলে খাচ্ছে, মাংসও খাবে।
মাংস আমি খাবো।
আরে ইয়ে মুড়ি নিয়ে বসেছিস?
আটা মাখা ছিল, যা করে দিয়েছি, ওর দুজনের হয়ে যাবে।
ও ও মুড়ি বেশি ভালোবাসে।
আর আটা মাখতে ভালো লাগছে না। পা ব্যথা করছে তো, আর কে মাখছে? মুড়ি খেয়ে নেবো, তরকারি দিয়ে মুড়ি মেখে খেয়ে নিই।